যাদের যাদের মোবাইল হ্যাং করে তাদের জন্য এই ভিডিওটি। আপনারা অনেকেই আছেন ফ্রি ফায়ার গেম খেলেন এবং মোবাইল অনেক হ্যাং করে, আর আপনাদের মোবাইল হ্যাং করবে না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। প্রথমে প্লে স্টোর বাটনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে সার্চ করবেন game booster, GAME game booster, BOOSTER, game booster. এই গেম বুস্টারটি সার্চ করার পর সর্বপ্রথমে যে অ্যাপসটি আছে এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এটি ডাউনলোড করা আছে, আপনারা যদি ডাউনলোড করা না থাকে তাহলে এটি ইনস্টল করে নেবেন। এখন ওপেন করবেন অ্যাপটি। অ্যাপটি ওপেন করার পরে একটু লোডিং নেবে। অ্যাপটি লোডিং নিতে থাকুক, আর এই সাথে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। অ্যাপটি লোডিং নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে চাপ দিয়ে আপনারা এই দুটি বাটন অন করে দিবেন। এর সাইডে আর একটি বাটন আছে, এটিতে চাপ দিবেন। দেওয়ার পরে একটি অ্যাড আসবে, এই অ্যাডটি সম্পূর্ণ দেখবেন।
এখানে কোনো ইনভেস্ট করতে হয় না, তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে।
অ্যাপটি সম্পূর্ণ দেখার পরে ক্রস চিহ্নতে ক্লিক করবেন এবং একটা রাইট হয়ে যাওয়ার পরে আপনারা এই অ্যাপটি ব্যাক করে দিবেন। এখন আর আপনাদের মোবাইল হ্যাং করবে না, আপনারা নিশ্চিন্তে গেম খেলতে পারবেন।